আপনার ছেলে মেয়ে কি অঙ্কে কাঁচা? অঙ্কের কনসেপ্ট সে কি বুঝতে পারছে না? ছেলে মেয়েদের টিউশন নিয়ে যেতে আর আনতে সময় পাচ্ছেন না? তাহলে চিন্তা করবেন না। আপনাদের সমস্ত কথা মাথায় রেখে চন্দন ইনস্টিটিউট নিয়ে এসেছে খুব কম খরচে সাপ্তাহিক 4 দিনের টিউশন ক্লাসেস। এখানে আপনারা অঙ্কের টিউশন পাবেন, তাও ঘরে বসে। আজ্ঞে হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আমরা অঙ্কের অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। নমস্কার, আমি চন্দন স্যার। অফলাইনের পর এই প্রথমবার আমরা অনলাইন কোচিং শুরু করতে চলেছি। দীর্ঘ 21 বছরের টিচিং এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে এই স্মার্ট ক্লাসগুলি ডিজাইন করা হয়েছে। এই ক্লাসগুলি 6 থেকে 12 পর্যন্ত বাংলা মিডিয়াম স্টুডেন্টের জন্য অ্যাভেলেবল। এক সপ্তাহে মোট চারটি ক্লাস দেওয়া হবে 3+1 নিয়মে। এই ক্ষেত্রে 3+1 নিয়মটি হল তিনটি রেগুলার ক্লাসের সাথে একটি ডাউট ক্লিয়ারিং ক্লাস দেওয়া হবে। স্টুডেন্টদের একটি ক্লাসে ডাউট ক্লিয়ার না হলে সেই ক্লাসের সংখ্যা বাড়িয়ে দেওয়া হবে। এখানে সরকারি বই ছাড়াও অন্যান্য বই থেকেও অনুশীলন করানো হবে। সর্বোপরি সিবিএসই এবং আইসিএসসি অঙ্কের বইগুলিকে বাংলায় অনুবাদ করে অঙ্ক করানো হবে, যাতে আপনার ছেলেমেয়েদের অঙ্কের কনসেপ্ট অর্থাৎ ভিত মজবুত হয়। হাফ ইয়ারলি এবং অ্যানুয়াল পরীক্ষার আগে 10টি অঙ্কের প্র্যাকটিস সেটস বা কোয়েশ্চেন পেপার সমাধান করানো হবে। এরপর আসি ফিজের ব্যাপারে। ক্লাস 6 থেকে 8 পর্যন্ত মাসিক 111 টাকা, ক্লাস 9 থেকে 10-এর জন্য মাসিক 199 টাকা, আর ক্লাস 11 এবং 12-এর জন্য মাসিক 299 টাকা ফি বাবদ নেওয়া হবে। প্রত্যেকটি ক্লাস 40 মিনিট করে হবে। তাহলে আর দেরি কিসের? নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে ক্লাস বুক করুন আর স্টুডেন্টদের অ্যাডমিশন সুনিশ্চিত করুন। আশা করি আমাদের উদ্যোগ আপনাদের পছন্দ হয়েছে। ভালো থাকবেন, নমস্কার।